Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো। Welcome to you all on behalf of this channel learn physics with a clear concept. আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর তাপ প্রয়োগে পদার্থের অবস্থার পরিবর্তন, change of state due to heat. তাহলে তাপ প্রয়োগে পদার্থের অবস্থার কিরূপ পরিবর্তন হয় সেই সম্পর্কিত আলোচনা করা হবে। ভিডিওটি সপ্তম শ্রেণীর ছেলে মেয়েদের জন্য তৈরি করা হয়েছে। তাহলে এখন ক্লাসে আসি। পদার্থ কাকে বলে? যার ভর আছে, যা কিছুটা জায়গা জুড়ে থাকে এবং যা তার স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তনে বাধা দেয় তাকে পদার্থ বলে। তাহলে পদার্থ এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয় তাপ প্রয়োগের ফলে। প্রথমে পদার্থ কী সেটা জানতে হবে। পদার্থ হলো যার ভর আছে, যা কিছুটা জায়গা জুড়ে থাকে এবং যা তার স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তনে বাধা দেয় তাকে পদার্থ বলে। পদার্থের তিনটি গুণ থাকতে হবে। এক নম্বর, যার ভর থাকবে, যার আয়তন থাকবে বা যা কিছুটা জায়গা জুড়ে থাকবে এবং যা তার স্থির বা গতিশীল অবস্থার পরিবর্তনে বাধা দেবে বা যার জাড্য ধর্ম থাকবে। তাহলে পদার্থের ভর থাকবে, আয়তন থাকবে এবং পদার্থের জাড্য ধর্ম থাকবে। এবারে আসবো পদার্থের প্রকারভেদ। পদার্থকে তিনটি ভাগে ভাগ করা যায়। আমরা পদার্থকে তিনটি ভাগে ভাগ করতে পারি। এক নম্বর কঠিন পদার্থ, দু নম্বর তরল পদার্থ এবং তিন নম্বর গ্যাসীয় পদার্থ। পদার্থকে তিনটে ভাগে ভাগ করা হলো কঠিন পদার্থ, তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থ। কঠিন পদার্থ কাকে বলে, তরল পদার্থ কাকে বলে বা গ্যাসীয় পদার্থ কাকে বলে সেটা আমরা আলোচনা করব। এখানে একটি টেবিল আকারে আমরা দেখিয়েছি। এখানে পদার্থ, এখানে নির্দিষ্ট আকার, এটা নির্দিষ্ট আয়তন, এটা কঠিন পদার্থ, এটা তরল পদার্থ, এটা গ্যাসীয় পদার্থ। তাহলে এই তালিকা থেকে আমরা দেখতে পাচ্ছি কঠিন পদার্থের নির্দিষ্ট আকার আছে, কঠিন পদার্থের নির্দিষ্ট আয়তন আছে, তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই, তরল পদার্থের নির্দিষ্ট আয়তন আছে, গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট আকার নেই, গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট আয়তন নেই। তাহলে এখান থেকে আমরা কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের সংজ্ঞা তৈরি করতে পারি। কঠিন পদার্থ যে পদার্থের কোনো নির্দিষ্ট আকার এবং নির্দিষ্ট আয়তন দুটোই আছে তাকে কঠিন পদার্থ বলে। তাহলে কঠিন পদার্থ যে পদার্থের নির্দিষ্ট আকার আছে এবং নির্দিষ্ট আয়তন আছে তাকে কঠিন পদার্থ বলে। যেমন বরফ একটি কঠিন পদার্থ।
তরল পদার্থ যে পদার্থের নির্দিষ্ট আকার নেই কিন্তু নির্দিষ্ট আয়তন আছে তাকে তরল পদার্থ বলে। তাহলে তরল পদার্থ হলো যে পদার্থের নির্দিষ্ট আকার নেই কিন্তু নির্দিষ্ট আয়তন আছে তাকে তরল পদার্থ বলে। গ্যাসীয় পদার্থ যে পদার্থের নির্দিষ্ট আকারও নেই এবং নির্দিষ্ট আয়তনও নেই তাকে গ্যাসীয় পদার্থ বলে। যেমন জল যখন ফুটে বাষ্পে পরিণত হয় সেই বাষ্পটা গ্যাসীয় পদার্থ। তাহলে কঠিন পদার্থ হলো বরফ। কঠিন পদার্থ যখন তাপ প্রয়োগ করা হবে তাহলে সেটা তরলে পরিণত হবে বা জলে পরিণত হবে। আবার তরলটিকে যখন বা জলটিকে যখন তাপ প্রয়োগ করা হবে সেটি বাষ্পে পরিণত হবে। তাহলে বরফ হলো কঠিন পদার্থ, জল হলো তরল পদার্থ এবং বাষ্প হলো গ্যাসীয় পদার্থ। তাহলে আরেকবার বলা হোক, কঠিন পদার্থ যার নির্দিষ্ট আকার আছে, নির্দিষ্ট আয়তন আছে সেটি কঠিন পদার্থ। তরল পদার্থ যার নির্দিষ্ট আকার নেই কিন্তু নির্দিষ্ট আয়তন আছে তাকে তরল পদার্থ বলবো। এবং গ্যাসীয় পদার্থ যার নির্দিষ্ট আকার বা নির্দিষ্ট আয়তন কোনোটাই নেই তাকে গ্যাসীয় পদার্থ বলবো। এবারে আসবে পদার্থের অবস্থার পরিবর্তন। এবার আমরা তাপ প্রয়োগ করব পদার্থে এবং কিভাবে তার অবস্থার পরিবর্তন হবে সেটা আমরা দেখব। এখানে আমরা দেখিয়েছি কঠিন পদার্থ সলিড, এখানে দেখানো হয়েছে তরল পদার্থ লিকুইড, আর এখানে গ্যাসীয় পদার্থ গ্যাস। তাহলে পদার্থের তিনটি অবস্থা আমরা এখানে দেখিয়েছি, কঠিন পদার্থ সলিড, তরল পদার্থ লিকুইড এবং গ্যাসীয় পদার্থ গ্যাস। তাহলে তাপ প্রয়োগের ফলে এক রূপ থেকে অন্য রূপে পদার্থের রূপান্তর হতে পারে। যেমন প্রথমে আমরা বলবো কঠিন পদার্থ। কঠিন পদার্থতে যদি আমরা প্লাস তাপ, কঠিন পদার্থতে প্লাস তাপ অর্থাৎ যদি কঠিন পদার্থে তাপ প্রয়োগ করি সেটি তরলে পরিণত হয়, লিকুইডে পরিণত হয়। আবার এই তরল পদার্থে যদি তাপ প্রয়োগ করা হয় তাহলে সেটি গ্যাসীয় পদার্থে পরিবর্তিত হয়। তাহলে কঠিন পদার্থে তাপ দেওয়া হলো, তরলে পরিণত হলো। আবার তরল পদার্থে তাপ দেওয়া হলো, সেটি গ্যাসীয় পদার্থে পরিণত হলো। এই যে কঠিন থেকে তরল, এই যে পদ্ধতি, তাপ প্রয়োগের ফলে কঠিন থেকে তরলে পরিণত হওয়ার যে পদ্ধতি, এই পদ্ধতিটিকে বলা হচ্ছে গলন, melting. গলন কাকে বলে? তাপ প্রয়োগের ফলে কঠিন পদার্থের তরলে পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে, melting বলে। আবার এই তরল পদার্থ থেকে যদি আমরা তাপ প্রয়োগ করি তাহলে সেটি গ্যাসীয় পদার্থে পরিণত হয়। তাহলে এই তরল পদার্থ থেকে গ্যাসীয় পদার্থে পরিণত হওয়াকে আমরা বলবো বাষ্পীভবন। তাপ প্রয়োগের ফলে তরল পদার্থের গ্যাসীয় পদার্থে পরিণত হওয়ার ঘটনাকে বলা হবে বাষ্পীভবন। তাহলে আমরা এখানে দুটি পদ্ধতির মধ্য দিয়ে গেলাম। একটি কঠিন পদার্থ, তাকে তাপ দিয়েছি, তরল পদার্থে পরিণত হয়েছে, অর্থাৎ তাপ প্রয়োগের ফলে কঠিন পদার্থে তরলে পরিণত হওয়ার ঘটনাকে গলন বলে। আবার তরলে তাপ দেওয়া হয়েছে, গ্যাসীয় হয়েছে, তাহলে তাপ প্রয়োগের ফলে তরল পদার্থের গ্যাসীয় পদার্থে পরিণত হওয়ার ঘটনাকে বাষ্পীভবন বলে।
আমরা যদি বিপরীত দিক থেকে আসি, আমরা বাম দিক থেকে ডান দিকে গেছি, অর্থাৎ কঠিন থেকে তরল, তরল থেকে গ্যাসীয় গেছি। এখন যদি আমরা উল্টো দিক থেকে আসি, অর্থাৎ ডান দিক থেকে যদি বাঁ দিকে যাই, তাহলে গ্যাসীয় থেকে তরলে আসব, আবার তরল থেকে কঠিনে আসব। তাহলে গ্যাসীয় পদার্থ থেকে তরল পদার্থ পরিণত করতে গেলে আমাদের কি করতে হবে? তাপ নিষ্কাশন করতে হবে। তরল থেকে গ্যাসীয়তে গিয়েছিলাম তাপ প্রয়োগ করে, আর গ্যাসীয় থেকে তরলে আসবো তাপ নিষ্কাশন করে। তাহলে কোনো গ্যাসীয় পদার্থ থেকে যদি আমরা তাপ নিষ্কাশন করি তাহলে সেটি তরলে পরিণত হবে। আবার এই তরল পদার্থ থেকে যদি আরও তাপ নিষ্কাশন করি, মাইনাস তাপ, তরল মাইনাস তাপ, তরল পদার্থ থেকে যদি আরও তাপ আমরা নিষ্কাশন করি তাহলে সেটি এক সময় কঠিন পদার্থে পরিণত হবে। তাহলে এখানেও দুটো ঘটনা ঘটলো, গ্যাসীয় পদার্থ থেকে তাপ নিষ্কাশন করে সেটিকে আমরা তরল পদার্থে পরিণত করলাম, আবার এই তরল পদার্থ থেকে তাপ নিষ্কাশন করে সেটাকে আমরা কঠিনে পরিণত করলাম। তাহলে এখানে যে দুটি পদ্ধতি হলো, তাপ নিষ্কাশনের ফলে গ্যাসীয় পদার্থের তরলে পরিণত হওয়ার ঘটনাকে বলা হবে ঘনীভবন, condensation. তাহলে তাপ নিষ্কাশনের ফলে গ্যাসীয় পদার্থের তরলে পরিণত হওয়ার ঘটনাকে বলা হচ্ছে ঘনীভবন, condensation. আবার এই তাপ নিষ্কাশনের ফলে তরল পদার্থের কঠিনে পরিণত হওয়ার ঘটনাকে বলা হবে কঠিনীভবন, solidification. তাহলে কঠিন প্লাস তাপ তরল পদ্ধতি গলন, তরল প্লাস তাপ গ্যাসীয় পদ্ধতি বাষ্পীভবন। আবার বিপরীত দিক থেকে গ্যাসীয় মাইনাস তাপ is equal to তরল, এ পদ্ধতি ঘনীভবন। আবার তরল মাইনাস তাপ is equal to কঠিন, এই পদ্ধতিটি হবে কঠিনীভবন, solidification. তাহলে আমরা তাপ প্রয়োগের ফলে পদার্থকে বিভিন্ন রূপে রূপান্তরিত করতে পারি। এখন আমরা উচ্চ অবস্থান্তর এবং নিম্ন অবস্থান্তরের কথা বলবো। যেখানে পদার্থের অবস্থার পরিবর্তনের ক্ষেত্রে আমরা তাপ প্রয়োগ করি, সেই অবস্থার পরিবর্তনকে বলা হবে উচ্চ অবস্থান্তর। যেখানে পদার্থের অবস্থান্তরের জন্য তাপ প্রয়োগ করতে হয় সেই অবস্থান্তরকে বলা হবে উচ্চ অবস্থান্তর। যেমন কঠিনে তাপ দিলে তরল পরিণত হয়, তাহলে এটি একটি উচ্চ অবস্থান্তর। আবার তরল থেকে তাপ যদি যোগ করি, তরলে যদি তাপ দিই সেটা গ্যাসীয় পদার্থে পরিণত হয়, তাহলে এটা হলো উচ্চ অবস্থান্তর। তাহলে কঠিন থেকে তরল তাপ দিতে হয়েছে, এটা উচ্চ অবস্থান্তর। তরল থেকে গ্যাসীয়, এতেও তাপ দিতে হয়েছে, তাহলে এটা হলো উচ্চ অবস্থান্তর। উল্টো দিক থেকে যদি বলি, গ্যাসীয় থেকে যদি তাপ মাইনাস করি, গ্যাসীয় মাইনাস তাপ is equal to তরল, এটা হলো নিম্ন অবস্থান্তর। অর্থাৎ যেখানে পদার্থের অবস্থান্তরের জন্য আমাদেরকে তাপ নিষ্কাশন করতে হচ্ছে সেই পদ্ধতিটা হবে নিম্ন অবস্থান্তর। অর্থাৎ গ্যাসীয় মাইনাস তাপ is equal to তরল, এটি নিম্ন অবস্থান্তর। অনুরূপভাবে তরল মাইনাস তাপ is equal to কঠিন, এটিও হবে নিম্ন অবস্থান্তর। তাহলে আমরা পদার্থের অবস্থান পরিবর্তনের সম্পর্কে আলোচনা করলাম। তাপ প্রয়োগ বা তাপ নিষ্কাশনের ফলে পদার্থ এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়।
আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। অবশেষে আবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।